গুড মর্নিং, দশটা কুড়ি বন্ধুরা। আজকে লেট তো লেট, অনেক লেট। ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত মেখেছি। এই যে আলু ভাজা, রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, যাবো একটু হাটে। এই যে আলু, কুমড়ো, সিম, কাঁচা টমেটো দিয়ে একটা তরকারি কদিন ধরে করছি, শীত পড়েছে পর থেকে। আর এখানে মুসুর ডাল, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ছেলে মেয়েকে খাওয়াচ্ছি। বাবা আসো আসো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, এখন বাজে বারোটা চার, গুড আফটারনুন, বারোটা চার বাজে। এখনও খাইনি কিন্তু, ছেলেকে স্কুল দিতে গেছিলাম, সকালে রান্না করছিলাম তাই দেখিয়েছি। ছেলেকে স্কুল দিতে গেছিলাম, ওই রান্নার শেষে ছেলেকে চান করিয়েছি, খাইয়েছি, একসঙ্গে ভাত মেখেছি, ছেলে মেয়ের একসঙ্গে খাইয়েছি, মেয়ে ছেলেকে ড্রেস পরাচ্ছিল। যাই হোক, তারপরে গেছিলাম হাটে। হাটে গেছিলাম, ইশিকার টিচারের বিয়ে আজকে, একটা টিচারের, দুটো তিনটে টিচারের কাছে তো পড়ে, একটা টিচারের বিয়ে আজকে। তা ওকে একটা শাড়ি বা চাদর দেবো, চাদর দেওয়ারই খুব ইচ্ছা ছিল। গত বছর আমি দুশো টাকা দিয়ে চাদর এনেছি, এখানে তিন চারশো টাকার উপরে দাম। চাদর দেখে মনে হবে শাল, এত সুন্দর হয়েছে। এবার আমি ভাবলাম কি, যদি পাই তাহলে আমিও একটা নেবো, দুটো নেব। আমার যে কালারটা আছে সেইটা আমি আনবো না, অন্য লাল হলুদের মধ্যে আনবো। আমারটা একটু স্কিন ক্রিম, এরম ক্রিম ক্রিম স্কিনি স্কিনি মতন কালারটা, বুঝলা, ধূসর ধূসর টাইপের কালারটা। তা আমি ভাবলাম কি, নলেন গুড়ের মিষ্টির মতন কালারটা, ঠিক একদম ওই রকম কালারটা। তা আমি ভাবলাম কি, ওই কালার তো আমার আছে, ওইটা একটু একটু বয়স্ক পর্যায়ে যায়, তা আমিও পরতে পারি, আর একটু বয়স্ক পর্যায়ে ভালো লাগবে। তা যাই হোক, আর যদি ফর্সা হতো তা সে সবসময় পরতে পারতো, যা রং আমাদের ওইটা একটু বয়স্ক হলেই ভালো লাগবে। তা ভাবলাম যদি ওই চাদর পেয়ে যাই, দুশো টাকা না এবার দুশো কুড়ি টাকাই হবে। ও মা, সেই চাদরের দোকান দেখছি কুর্তি নিয়ে বসে পড়েছে, চাদর নেই, প্লাজো প্যান্ট কুর্তি সব টপ টপ উপরে, মানে মেয়েদের জামা কাপড় নিয়ে বসে পড়েছে, চাদর নেই। এবার ওই দোকান থেকে এনেছিলাম গত বছর দুটো না তিনটে চাদর এনেছিলাম, সবই ওরকম বেশ দামে পুষিয়ে গেছিলো, পাইনি। তারপরে হাট ঘুরলাম, অন্য এক যেখান থেকে আমি শাড়ি আনি সেখান থেকে একটা শাড়ি আনলাম। চলো দেখাই কী কী আনলাম, এখনও বাড়ি যাইনি খেতে। হাটের থেকে নামলাম সোজা দোকানে, ভাবলাম ওদের কি ভিড় আছে কি না আছে দেখি, না হয় একটা সময় বাড়িতে গিয়ে খাবো। রান্না একবারে সেরে এসেছি, ওই ডাল ভাতই, কারণ রাত্রে বিয়ে বাড়ি আছে। আর একটা কথা, সেটা হলো কর্তামশাই আসতে এখনও প্রায় সাত আট দিন দশ দিন লাগার কথা ছিল। তা যাই হোক, ওনার পরীক্ষা হয়ে গেছে। আর ওরা কোথায় ওখান থেকে আবার কোথায় ঘুরতে যাচ্ছিলো, উটি মুটি কোথায়, গোয়া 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 টোয়া কোথায় ঘুরতে যাচ্ছিলো, একদল গেছে তো পরীক্ষা দিতে। তা তাদের আবার মতবির বিভেদ মতবিরোধ হচ্ছে আর কি, পোষাচ্ছে না কারোর, তার জন্য ওই বাড়ি চলে আসছে। তাই আজকে ফ্লাইটে টিকিট কাটা হয়ে গেছে, আজকে রাতে নামবে। যদি শিয়ালদা থেকে টাইম মতো, শিয়ালদা না দমদম থেকে টাইম মতন ট্রেন পেয়ে যায় তাহলে রাত্রেবেলায় চলে আসবে, বারোটা একটা বাজুক চলে আসবে। আর যদি রাতের ওইখান থেকে ট্রেনটা না পায়, আমাদের আপের ট্রেন আবার কম, তাই তো না, আপের ট্রেন আছে তো, আপের ট্রেন আছে, ডাউনের ট্রেন কম। হ্যাঁ, যাই হোক, যদি টাইমের অ্যাডজাস্ট হয়ে যায়, ট্রেন পায় টাইম মতন, তাহলে চলে আসবে। যদি ট্রেন না পায় তাহলে কালকে সকালে আসবে। মানে মোট কথা আজকে ফ্লাইটে উঠে পড়ছে। ফোন করেছিল সকালবেলা, তখন আমি ছেলেকে রেডি করাচ্ছিলাম, বেরিয়ে পড়েছে ওখান থেকে, ওলায় উঠে পড়েছে, ইসে যাচ্ছে, এয়ারপোর্টে যাচ্ছে। ও হাটে ছিলাম তখনও কাকা একবার ফোন করেছিল। জলি বসে আছে এখানে, ওই যে জলি বসে আছে। ওই হাটে গেছিলাম তখন একবার ফোন করেছিল, বলছে কি কি দারুণ এয়ারপোর্ট রে সোমা। আমি বলছি কি আচ্ছা ঠিক আছে তুমি সব ভিডিও করো। আমি বলছি তুই কি দোকানে? দোকানে? আমি বলছি না আমি দোকানে না, আমি ছেলেকে স্কুলে ছেড়ে একটু হাটে এসেছি। তো বলছে বেশি খরচপাতি এখন করিস নে, আমার পরে পয়সা লাগবে, আরও অনেক পয়সা লাগতে পারে, একবার এইটা হয়ে গেলে পাশ করে আসি, তারপরে তো কত পয়সা, এই বলছিল। আমি ঠিক আছে তুমি সব ভিডিও করো, আমি একটু হাটে এসেছি, আমি বাড়ি যাই তোমায় ফোন করছি। যাই হোক বলছে যে যাওয়ার সময় ওই কোনো কোম্পানির এয়ার মানে প্লেন কি বলে ওগুলোকে, এয়ারলাইন্স আর কি গেছিলো, এখন ইন্ডিয়ান এয়ারলাইন্সে যাচ্ছে আসছে। তাই বলছে যে এ আরও সুন্দর আরও সুন্দর, এই আর কি। চলো তাহলে হাটের জিনিসগুলো দেখিয়ে নি একটু। হাটে যাওয়ার পথে সবার প্রথমে ফুল গাছ চোখে পড়ে, পৌরসভার সামনে বসে। এই যে এই গোলাপটার আমার অনেক দিন ধরে শখ, হনুমানে খেয়ে নেবে জানি। এইটা ওই যে দেশি গোলাপ, লাল লাল হয়, লাল সাদা আর গোলাপি, তিনটে দেশি কালার হয়, প্রচুর ফুল ফোটে, আমার খুব ভাল লাগে। লালটা তো মানে কালচে খয়েরি, এত দারুণ হয়, কিন্তু কড়িটা ফেটে রয়েছে, গোলাপি গোলাপি দেখতে। আমি বললাম এটা তো মনে হচ্ছে গোলাপি, বলছে না আমি গ্যারান্টি দিচ্ছি আপনি নিয়ে যান, এটা লালই হবে। তার জন্য আমি যেটা ফাটা করি দু একদিনের মধ্যে মুখ দেখতে পাবো, কাল বা পরশুই দেখতে পাবো, সেটা নিয়ে এসেছি। এটা গোড়া খুলে দেখিনি এর কেমন আছে না আছে, এরকম পেঁচানোই ছিল। আর একটা হলুদ গাঁদা নিয়ে এসেছি থোকা, এটাও আমার বাড়িতে নেই, নতুন বাড়িতে আছে, তাই এইটা একটা নিয়ে আসলাম। বাড়িতে তো চুটকি আছে। আর ডায়ান্থাস দুটো চারা কিনেছিলাম, তার থেকে একটা চারা তো মরেই গেছে, আর একটাই ফুল দিচ্ছে, কিন্তু একটা একটা থোকা থোকা ফুল দিচ্ছে না, তাও সেটা খয়েরি কালার। তাই পিঙ্ক কালার দেখে একটা নিয়ে এসেছি। ফুলটা এখন গাড়িতে এসছে না, চ্যাপটা হয়ে গেছে, অটোমোটো করে আসলাম। এই যে একটু পিঙ্ক কালার মতন, আর কড়িও আছে প্রচুর, তা ভাবলাম ঠিক আছে তাহলে একটা নিয়ে যাই। আমার জন্য একটা জামা এনেছি, ধনে পাতা এনেছি এক আটি, আর ওই যে ইশিকার টিচারকে দেবো, চাদর তো পাইনি। তারপরে একটা শাড়ি নিয়ে এসেছি, যে শাড়িটা আমি পরি তোমরা দেখতে পাও, এর মধ্যে ছেলের পরশের দিন পরেছিলাম, রানাঘাটে পিকনিকে গেছিলাম সেই দিনও পরেছিলাম, দুর্গাপুজোর মধ্যে পরেছি, সেই সেম ডিজাইন সেম কালারের শাড়ি। আর এই একটা এনেছি ভদ্রলোকের জ্যাকেট, এইটা সুমন খুলবে দেখাবো। সুমন খোলো তো এটা, এটা খুলে দেখবো আমি এটা কেমন হয়েছে। সুমনের গায়ে যদি হয় তাহলে ওর কাকার গায়েও হয়ে যাবে, সুমনের বডি আর কাকার বডি প্রায় সমান সমানই।
এখন আমি আনবক্সিং করছি এটাকে, দেখা যাক হয় নাকি আমার গায়ে।
হ্যাঁ দেখা যাক হয় নাকি আমার গায়ে। সুমনের হলেই আমার ভদ্রলোকেরও হয়ে যাবে, ওই একই বডি।
একটু বড় হবে মনে হচ্ছে হয়তো।
আমি একটু বড়ই এনেছি, হাটের মাল যদি পাল্টাতে হয় কী করবো। ওই যে ছেলেটা বিক্রি করছে সে ছেলেটা পরে দেখিয়েছে।
ও না ঠিকই আছে, মোটা বেশি তাই মনে হচ্ছে এমন।
হ্যাঁ সে ছেলেটা পরে দেখিয়েছে। আরে কাকা বলছিল না এসে যদি দার্জিলিং যাই, বলছিল আমি আসি, তারপরে এরপরে আমরা একটু দার্জিলিং ট্যুর করবো।
চেম্বারে এসেছিল।
তা বললাম তাহলে পরে টুকটাক করে কিনতে লাগে, একবারে কিনলে তো অনেক খরচা হয়ে যাবে তখন।
এবার না সঞ্জিত দা ওই একটু আগে ওই মানে চৌমাথা থেকে এলো, তা তখন বললো যে চৌমাথা বাস থেকে
তারপরে পরে বলবা যে দাম কত হতে পারে, আমি ঠকলাম না জিতলাম।
তারপরে এখনো তো মালকান্তিতে করবে, তারপরে তো এখানে।
কিটা ছোট হয়ে যাবে সুমন?
শর্ট হয়ে যাচ্ছে না,
ছোট ও ছেলেটা তো চেন লাগিয়ে দিল, আমি বললাম চেন লাগছে না, তো বলছে কি লাগছে না,
শর্ট হবে অনেক,
হ্যাঁ, পেশেন্টকে বলেন চলে আসার
বলে চেন লাগিয়ে দিল টেনে।
অনেক শর্ট হবে, লাগছেই না আমার গায়ে,
জন্য। আবার কি আধ ঘন্টা, বারোটা বেজে গেছে না?
এ রাম কাম সারছে কাকা তো দেবে এখানে ধরে দেবে। কাকা বলছিল নিস না সোমা, খরচ করিস না,
পেশেন্ট একটা রিপোর্ট দেখানোর জন্য এসছে, আর আমি সবাইকে সাড়ে বারোটায় টাইম দিই।
লাগাও। ওই তো কি নিচটা খুব টাইট, গার্ডার তো
অনেক টাইট। অবশ্য কাকা আমার থেকে সাইজে শর্ট আছে, হয়ে যাবে কাকার, হয়ে যাবে,
একটু ছোট, একটু ই আছে, কিন্তু যে ছেলেটা বিক্রি করছে সে তোমার থেকেও লম্বা।
হয়ে গেল, কই
হ্যাঁ আমি সেটা ওর গায়েটা খুলেছে, এইটা পরেনি, অন্য কালার পরেছে, সেটা খুলেছে, সেটার সাথে এটা মাপিয়ে মাপিয়েছি, তারপরে নিয়েছি।
হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক আছে না? ওই ওই শুরুতে একটু টাইট লাগবে এখানে,
না না আমার তো, তো আমি কাকার থেকে মোটাও বেশি, লম্বাও বেশি, হয়ে যাবে কাকার, হয়ে যাবে, একটু টাইট হবে কিন্তু হয়ে যাবে।
একটু হালকা মোটা। আচ্ছা যাক, হয়ে গেলেই হলো এই সাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও
আমাকে না ভিডিওতে বলা।
আমি দুটো খেয়ে চলে আসি বাড়ির থেকে, এগুলো গুছিয়ে নিয়ে যাই বাড়ি থেকে, দুটো খেয়ে চলে আসি। একটু পরে আবার ডাক্তার আছে, এই যে ম্যাডাম গাইনোকোলজিস্ট। এই জামাটার কথা বলেছি, একটা জামা এনেছি আমার জন্য, বলেছি তো, ভুলে গেছি বলেছি কিনা। অনেকদিন আগে শিকার জন্য এনেছিলাম, সেম জামা, দেখলাম একটু বড় মাপের পেলাম। চলো বাড়ি যাই। এখন বাজে একটা চৌত্রিশ। তখন বাড়িতে এসেছিলাম, খেয়ে আবার দোকানে গেছিলাম, ম্যাডাম ছিলেন, ম্যাডাম এইমাত্র গেলেন, ও জুতোটা উপরেই খুলি, ম্যাডাম এইমাত্র গেলেন। এখন আমার বাড়িতে আছে শুধু কাজ গ্যাস মোছা, মেয়ে আছে, মেয়ে সব করে ফেলেছে, ঘরটা ঝাড় দেওয়া গেছে তো সব হয়ে গেছে। এখন গ্যাসটা মুছবো, মুছে ছাদে যাই, ছাদে গিয়ে গাছ কটা কটা লাগাতে পারি দেখি, দুটো একটা যদি লাগাতে পারি, আর দুটো একটা যদি না লাগাতে পারি তাহলে জল দিয়ে ভিজিয়ে রাখি। কর্তা তো বাড়ি চলে আসছে, তারপর তোমার দোকানে যাওয়ার ডিউটি থাকবে না, তখন ওই বাদ বাকি দুটো সুন্দর করে, মানে মাটি যদি রেডি না থাকে লাগাবো কিসে, বুঝছো? এই হচ্ছে ব্যাপার। মেয়ে ঝাড় দিয়ে দিয়েছে, জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা, উপরে ঘর ঝাড় দেওয়া, নিচের ঘর ঝাড় দেওয়া সব হয়ে গেছে। কাপড়টা ছেড়ে,
ওপরে ঘর ঝাড়তে হয় না, ওপরে ঘর সবার লাস্টে ঝাড়তে হয়।
ও বলছে উপরে ঘর ঝাড় দেওয়া হয়নি।
চান করার আগে
তুই ছাদে বাসন মাজছিলিস তখন তো আমি গেলাম, তা তো বাসন মেজে চলে এসেছিস না ঝাড় দিয়ে, কাজ করে উল্টো পাল্টা।
ছিটে পিন্ডি খোলা ছিল, আমি বললাম না না না, ছিটে পিন্ডি খোলা ছিল, আমি
ওই বাইরে দিয়ে আমি মানে দরজাটা ভেজিয়ে দিয়ে চলে গেছি তো, ছাদে ছিল বাসন মাজছিল, আমি খেয়ে যাওয়ার সময় ডাক দিয়ে চলে গেছি।
আমি বললাম উপরটা তো চান করার আগে দিলেও তো হবে, উপর ঘরটা
দেড়টা বাজে, যা চান করতে যা তাহলে। তুই ঝাড় সুইচ দিয়ে গিজারে সুইচ দিয়ে ঝাড় দিয়ে নাকি যা, ঝাড় দিয়ে চান করতে ঢুকে পড়। তাহলে পরে আসছি বন্ধুরা, আমি গ্যাসটা মুছে নিই, জামা কাপড়টা ছেড়ে গ্যাসটা মুছে নিই। ও ওই জামাটা তোমাদের দেখাইনি, হ্যাঁ আমি যে জামাটা এনেছি, ইশিকা জামাটা নিয়ে আয়। এটা আমার জন্য এনেছি, আর এই সেম জামা তোর জন্য একটা এনেছি, দেখ অনেক যুগ আগে আনা। বার কত ওটা ওপরে, ওপরের দিকে আছে, ওই দেখো টেনে বার করেছে, এই দেখো সেম, শুধু এই কালারটা আমি পেলাম না, এই কালারটা বেশি ভালো লাগছিল।
সেম সেম সেম
হ্যাঁ দেখ ওইটা, ওইটার কি আছে, ওইটার কি আছে, সেম না তো কি, আমার তো সেম মনে হলো, ছাপাটা তো দূর থেকে সেমই হচ্ছে।
same same.
ও ভালো হয়েছে, ভালো হয়েছে। আমারটার কাজে একটু কাজ করা, ওরটাই কাজ করা নেই তো বলছে সেম, এটা সেম। আরে ছাপাটা তো সেম, আমি দূর থেকে তাই দেখেছি, দেখো ছাপাটা তো সেম, কালারটা আলাদা। আমি বললাম ভালোই হবে, ওইটা পরবে আর এটা আমি পরবো একসঙ্গে, তাই হয়েছে। এখন সেম না, আমারটা আরও ভালো, আমারটা বুকের কাছে কাজ করা আছে, ওরটায় কাজ করা নেই, ওরটা প্লেন, এই যে ওরটায় কাজ করা নেই। বন্ধুরা এখন বাজে দুটো চুয়ান্ন। তোমাদের বললাম গ্যাস মুছবো, চান করবো, গ্যাস মুছেছি, চানের জল বসিয়ে এসে ছাদে এসেছিলাম, গাছ কটা লাগিয়ে দিয়েছি, তারপরে আবার নিচে গেছি, জল গরম হয়ে গেছে ততক্ষণে, তো চান করে আসলাম। পুজোটা মেয়ে হাফ করে রেখেছে, যে কাজ করে পুজোর সেটুকু করে রেখেছে, এখন গিয়ে বাদবাকি পুজোর কাজটা করে তারপরে মেয়েকে খেতে দেবো। তো চলো তোমাদের গাছগুলো দেখিয়ে দিই। এই দেখো, বলে না কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, কিন্তু আমার লাভ হয়েছে, সর্বনাশ হয়েছে গাছ আলার। আমি একটা গোলাপ, একটা গাঁদা, একটা ডায়ান্থাস এনেছিলাম। যখন লাগাতে যাচ্ছি তখন ভাবছি এত মোটা গাছ, এইটুক গাছে এত ফুল, দেখি তো গোড়া গোড়া হাতিয়ে দেখছি দুটো গাঁদা, এই একটা লাগিয়েছি, এই একটা লাগিয়েছি। আবার ডায়ান্থাসটাও তাই। আমি ভাবছি কী ব্যাপার, এইটার মুখ কড়িগুলো লাল লাল, এইটার কড়িগুলো কীরকম সাদা সাদা, দেখতে পাচ্ছ কড়ি? ওই যে দেখো একটা কড়ি ফেটে রয়েছে সাদা মুখ, আর এটার কড়ি দেখো লাল। দেখি তো গোড়া একটু টানাটানি করলাম, ভয় লাগছিলো যদি ছিঁড়ে যায় ভেঙে যায়। টানাটানি করে দেখছি হ্যাঁ দুটো গাছ, এটা ডাঁটি পুরো সাদা, এটা ডাঁটি দেখো লাল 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 লাল, দেখতে পাচ্ছ ওই যে ডাঁটিটা লাল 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 লাল, আর এইটার দেখো পুরো সাদা। তাহলে আমার লাভ হয়ে গেছে। আমি এইটা পঁচিশ টাকা দিয়ে কিনেছি, আর গাঁদা কিনেছি পনেরো টাকা দিয়ে, হ্যাঁ পনেরো টাকা দিয়ে, তাহলে পঁচিশ আর পনেরো হলো চল্লিশ টাকা, দশ টাকা ফেরত দিয়েছে। আমি বললাম ফেরত নেবো, দেখ একটা ডায়ান্থাস দিয়ে দেন তো দশ টাকায়, দিয়ে দিয়েছে। উনি পনেরো টাকা চেয়েছিল, আমি বললাম একটা ডায়ান্থাস দেবেন দশ টাকায়, বললো নিয়ে যান, দিয়ে দিয়েছে। ওনারও এখন শীত শেষ, কে নেবে গাছ আর, দিয়ে দিয়েছে। এখন দেখো পঞ্চাশ টাকায় কতগুলো গাছ পেয়ে গেছি, এক দুই তিন চার পাঁচটা গাছ পেয়েছি, মানে গড়ে দশ টাকা করে। এবার দেখি এই তো হনুমানের ভয়, এখন দুদিন একে মানে রেস্ট দেওয়ার জন্য এখানটায় রাখবো। এই যে দুই একটা বড় গাছ আছে এখানটায়, এর নিচে থাকবে, এই যে একটু ছাওয়া পাবে।
সকালের রোদটা পাবে, তারপরে আর পাবে না, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প শেষ। এখন আমি নিচে নামি, পুজো দিই, মেয়েকে খেতে দেবো, তারপর রেডি হব, স্কুলে যাব ছেলেকে আনতে। ও আজকে বাচ্চাদের ডাক্তার আছে চারটে, সাড়ে তিনটে, চারটে, সাড়ে চারটে, মানে ডাক্তারবাবুদের কথা, ওনাদের তো ব্যস্ত মানুষ, ওই সাড়ে তিনটে থেকে চারটেই টাইম, ওই দুই একদিন সাড়ে চারটেও বেজে যায়, সেটা পরের কথা। রেডি হয়ে ছেলেকে আনতে যাব, আগের সপ্তাহে যেরকম করেছি ওই ছেলেকে নিয়ে এসে মেয়েকে দেবো, মেয়ে হাত মুখ ধুয়ে রেডি করে রাখবে, আমি দোকানে থাকবো, ডাক্তারবাবু যাওয়ার পরে এসে ছেলেকে খেতে দেবো। আজকে অবশ্য ডাল ভাত আছে, গত সপ্তাহে তো মাছ ভাত ছিল, মেয়ে কাটা বেছে খাওয়াতে পারবে কিনা ভরসা পাইনি, তাই বলে বলিনি যে খাইয়ে দিস। আজকে ডাল ভাত তো খাইয়েও দিতে পারবে, খাইয়ে দিতে পারলে খাইয়ে দেবে, এই আর কি। আর কর্তামশাই এয়ারপোর্টে বসে আছেন, ওনার এতক্ষণে মানে ফ্লাইটে উঠে তিনটে না তিনটে বাজেনি, তিনটেতে ফ্লাইট, কারণ লেট থাকলে তো লেট আছে। যাই হোক, আজকে রাতের মধ্যে না পৌঁছলেও কালকে সকালের মধ্যে পৌঁছে যাবে, কারণ এই প্লেনটা ভায়া হয়ে আসছে, এখান থেকে বললো কোথায় উড়িষ্যা না কোথায় নামবে, ভুবনেশ্বর না কোথায় নামবে, তারপরে আবার দমদম নামবে আর একটা প্লেনে, ভায়া হয়ে আসছে, তাই একটু সময় লাগছে। তাহলে আমার আজকের আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।
এই যে বন্ধুরা দেখো, দোকান বন্ধ করে সেজে গুজে রেডি হয়ে ওই যে ইশিকার টিচারের বিয়ে বললাম, বিয়ে বাড়িতে চলে এসেছি। কিন্তু এর বাদবাকি অংশ তোমরা এই ভিডিওতে পাবে না, পাবে পরবর্তী নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা।